তোমাকে নিশ্চয়ই বলবো আমি এই বয়সে আবার রোদে পুড়ে জলে ভিজে, আমি এই বয়সে আবার হাত ভেঙে হাত সারিয়ে ন্যাড়া হয়ে বেলতলায় গিয়ে মাথা ফেটে ফেট্টি বেঁধে, আমি এই বয়সে আবার মা বলে বোন বলে ডেকে মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে একান্ত গৃহিণী নিয়ে, আমি এই বয়সে আবার এমনকি প্রণাম নিয়ে অত্যল্প বয়সী মেয়েদের এত ভব্যযুক্ত হয়ে, আমি এই বয়সে আবার তোমার পাল্লায় পড়ে কত রত্ন ঐশ্বর্য পেলাম। তোমাকে চোখের দেখা দেখব বলে এসপ্ল্যানেড চত্বরে ঝাড়া এক ঘন্টা আমি কি করে যে দাঁড়িয়ে রইলাম, গোপনে তরণে উল্টে কি সুখে তোমাকে ডোবালাম আমি তা জানি না আজও। তুমিও নিশ্চয় করে বলো, রাত কাটানোর দিব্যি, সূর্য ঠাকুরের দিব্যি, বলো এমন অদ্ভুত লোক তুমি আগে দেখেছো কখনো? নামটাও জানে না, তবু কবিতা লেখার ছলে যে তোমারই নামে মনে মনে লিখে দিচ্ছে বাস ট্রাম মেট্রো শুদ্ধ পুরো একটা সুতানুটি গ্রাম।